মেয়ে কাব্যার প্রথম দুর্গাপুজো, ছেলে কবিরের মনে নানান প্রশ্ন। মহিষাসুরকে ভয় পাওয়ার জন্য আগেই বন্ধুত্ব করতে হয়েছে মহিষাসুরের সঙ্গে। ছেলে মেয়েকে নিয়ে এবার কেমন আনন্দ করতে চলেছেন কোয়েল, দুর্গাপুজোর কি প্ল্যান জানালেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী কোয়েল মল্লিককে প্রত্যেকবারের মতো এবারও দেখা যাবে মহালয়ার বিশেষ অনুষ্ঠানে মহিষাসুর মর্দিনী রূপে। আগের বছর অবশ্য মহিষাসুরের সঙ্গে কোয়েলকে যুদ্ধ করতে দেখে বেশ ভয় পেয়েছিল ছোট্ট কবির। তাই তো এবার বিশেষ পন্থা অবলম্বন করেছেন অভিনেত্রী, আগেই মহিষাসুরের সঙ্গে কবিরের বন্ধুত্বটা সেরে ফেলেছেন। অভিনেত্রী কোয়েল মল্লিক এ বিষয়ে হাসতে হাসতে জানিয়েছেন, মাকে কেউ কষ্ট দিচ্ছে তা কি কোনো সন্তান সহ্য করতে পারে? কবির আগের বার ভয় পেয়েছিল, এবছর অসুর হিসেবে দেখা যাবে ইন্দ্রজিৎ বাসুকে। শুটিংয়ের আগে তাই কবিরের সঙ্গে ভাব করিয়ে দিয়েছিলাম পর্দার অসুরের। ছোট্ট কবিরের মনে এখন নানান প্রশ্ন, মা দুর্গা বেশি শক্তিশালী নাকি মায়ের শক্তি বেশি? ছেলের এমন প্রশ্ন শুনে মাঝে মাঝে কি জবাব দেবেন বুঝতে পারেন না টলি সুন্দরী। নায়িকার বিষয়ে জানান, ছোটদের এত প্রশ্ন থাকে কিছুই বুঝতে পারি না কি বলবো। এইবার তো কবিরকে বললাম, মা দুর্গার থেকে বেশি ক্ষমতা কি আর কারোর আছে? দু হাজার চব্বিশ সালের পুজোতে সাত মাসের অন্তঃসত্ত্বা ছিলেন কোয়েল মল্লিক। দেখা গিয়েছিল বিসর্জনের দিন একদিকে স্বামী তো একদিকে বাবার হাত ধরে রাস্তায় হাঁটতে অভিনেত্রীকে। তবে এক বছরেই ছবিটা কিন্তু পাল্টেছে, কোলে এসেছে রাজকন্যে। কাব্যার জন্মের পর প্রথম দুর্গাপুজো। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, বাড়ির দুর্গাপুজো নিয়ে এখন কবির খুব উত্তেজিত থাকে। বাবার থেকে কাসর ঘন্টা বাজাতে শিখেছে, কিছুতেই থামে না। আর এবার তো বনু আছে, উপরি আনন্দ। কাব্যার জন্য জামা বানাতে এখনই দিয়ে দিয়েছি দর্জির কাছে, বানানো হচ্ছে। আমার শাড়ি জামা কাপড়ের কথা সবার শেষে ভাববো। বাড়ির পুজোয় যে আনন্দ আমরা উপভোগ করতাম, কবিরকে দেখে সেই পুরনো কথাগুলো আরো বেশি করে মনে পড়ে। এখন ওকে একটু চোখে চোখে রাখতে হয়। গত বছর আরজিকর কাণ্ডের জন্য দর্শনার্থীদের জন্য বন্ধ ছিল মল্লিক বাড়ির দরজা, তবে এই বছর তেমনটা হচ্ছে না। এবছর দুই ছেলে মেয়েকে নিয়ে পরিবারের সঙ্গে দুর্গাপুজোয় আবারও মাতবেন অভিনেত্রী কোয়েল মল্লিক।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।